নবগুঞ্জর এমন একটি রূপ যা গৃহের অতীব খারাপ অপশক্তির উপর অব্যর্থ ফলদানকারী শ্রী নারায়ণের অবতারস্বরূপ একটি রূপ। মহাভারতকালে অর্জুনকে বিশ্বরূপ দর্শনের পূর্বে ভগবান এই রূপ দেখিয়েছিলেন। এই রূপ দেখে অর্জুন একাধারে ভীত বিচলিত হয়েছিলেন, অন্যদিকে মন্ত্রমুগ্ধও হয়েছিলেন। নবগুঞ্জর এমন একটি রূপ যা 9টি পশুর একটি একটি অঙ্গ দিয়ে তৈরি করা একটি রূপ, যার মাথাটি মোরগের, তার তিনটি পা দিয়ে দাঁড়িয়ে, যা হাতি, বাঘ ও ঘোড়া, আর অন্য চতুর্থতম হাতটি উত্থিত মানব বাহুর, যা পদ্ম বা চক্র ধরে আসেন। ষাঁড়ের পিঠের কুজো, গলাটি ময়ূরের, গলার নিচ থেকে নিয়ে কোমরের উপর অবধি দেহটি সিংহের এবং লেজটি সাপের। এমন একটি রূপ দেখে অর্জুন হাতে অস্ত্র উঠিয়ে নিতেই তিনি উপলব্ধি করলেন নবগুঞ্জ রূপটি শ্রীকৃষ্ণের প্রকাশ। এই মূর্তিটির হদিশ আমরা উড়িষ্যা রাজ্যে দেখতে পাই। পুরীর জগন্নাথ মন্দিরের উপরে আমরা এই মূর্তিটি দেখতে পাই। তাছাড়াও উড়িষ্যার পটচিত্রে আমরা এই মূর্তিটির উল্লেখ পেয়ে থাকি। ভগবান নবগুঞ্জরের এই মূর্তিটি বাস্তুদোষ খণ্ডনের জন্য মন্ত্র দ্বারা শোধন করে আপনারা সদর দরজাতে অন্তর্মুখী করে রেখে দিতে পারেন। প্রতিদিন পুজোর সময় একটি তুলসী পাতাতে সাদা চন্দন দিয়ে তাকে অর্পণ করতে পারেন।